আল্লাহর কথার থেকে অমনোযোগী হইতে নাই। জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। যে ইমাম সাহেব আপনার এলাকার হোক, ইমাম সাহেব পরিচিত কম হোক, সব বক্তা সব ইমাম সাহেবকে সবাই চিনতে হবে এটা জরুরি না। সারা পৃথিবী চিনতে হবে, সব সাহাবিকে সবাই চেনে না। কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নাম আছে পুরা কোরআন, জায়েদ। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ উনার নাম, নবীজির পালক পুত্র ছিলেন জায়েদ ইবনে হারেসা। জায়েদ এ এ উনার নামটাই আছে কোরআন শরীফ, ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারা। তাহলে নবীজির সাহাবী কি একজন? কথা বলেন না তো। তো বাকিদের নাম নাই কেন? বাকিদের কারো নাম না। আবু বকরের নাম কই? ওমরের নাম নাই তো কোরআন, ওসমানের নাম নাই, আলীর নাম নাই, হাসান হুসাইনের নাম নাই, তো ওনারা ব্যর্থ। কথা বলেন না কেন? হ্যাঁ, কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রাসূলের নাম আছে। কয়জন? তো নবী রসুল কি মোট পঁচিশ জন? তো এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, এই যে এই বর্ণনাটাও যদি ধরা হয় তাহলে এক লাখ চব্বিশ হাজার নবীর নাম কোরআন শরীফ আছে। তো তো যাদের নাম নাই, কেউ চিনে না, যাদের নাম কেউ জানে না, ওনারা ব্যর্থ। তাহলে এটা বোঝা দরকার, সবাই চিনতে হবে জরুরি না। আপনি গো ইমাম সাহেব, আমরা ইমাম সাহেব আর কি কইব, মানে কি কইব, উনি কিছু জানে না নাকি? কিছু যদি না জানে তাহলে উনারে রাখলেন কেন? আর জানলে শুনবেন না কেন? কথা বোঝেন না। যদি ইমাম সাহেব অযোগ্য হয় তাহলে রাখছেন কেন? আর যদি যোগ্য হয় শুনবেন না কেন? বলেন। এই জন্য এটা ইনসাফ থাকা উচিত। হ্যাঁ, ইনসাফ থাকা উচিত। অনেক মুসল্লি আছেন ইমাম সাহেবের ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য মনে, ইমাম সাহেব মানুষ আর জানি কি না, আমনে জানেন, আপনি যে চা দোকানে বৈশা বিড়ি খান এটা খুব ভালো কাজ, আপনি বহুত বড় পণ্ডিত, আপনি আজকে বুড়া হইয়া গেছেন, আপনি অন বিড়ি খানা ছাড়তে পারছেন না, আপনি গপ মারেন, ইমাম সাহেবের বদনাম করেন। হ্যাঁ, আপনি এখনো কথা বললে গালি ছাড়া কথা বলতে পারেন না, আপনি নিজের চালাক মনে করেন। এই জন্য এটা ঠিক না। আল্লাহর কথা শোনা উচিত। ইমাম সাহেবের বয়ান শুনবেন, আলেমে দ্বীনের বয়ান শুনবেন, সবাই বক্তা পরিচিত হইতে হবে জরুরি। আল্লাহর ইচ্ছা এটা। কাউকে আল্লাহ এক হাজারের সামনে বলার সুযোগ দিছে, কাউরে আল্লাহ দশ জনের সামনে বলার সুযোগ দিছে। দুটোটাকেই কদর করা উচিত যে আমার আল্লাহ তৌফিক দিছে, আমার আল্লাহ বলার সুযোগ দিছে, একজনই হোক।
কোরআন শরীফ আছে সূরা ইয়াসিনের মধ্যে তিনজন রাসূল এক এলাকায় আমাদের নবীজির আগে মানুষকে আল্লাহর দিকে ডাকছে। তিনজন রসুল, তিনজন, কয়জন? হ্যাঁ, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন ইদ আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাদ্দাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন। এই তিনজন মোট হইছে। আল্লাহ বলছে তিনজন রসুলকে আমি এক এলাকায় মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিতে পাঠাইলাম, ওনারা দিবা নিশি দাওয়াত দিছে, বিনিময়ে তিনজনের দাওয়াতে কালেমা পড়ছে একজন, ইমানদার হইছে শুধু একজন। ওয়াজা মিন আকসাল মদিনাতে রাজুলুন, এই রজুলুন একজন লোক। তাইলে তাহলে আপনি কি মনে হয় ওনারা ব্যর্থ? এই জন্য সংখ্যা কোনো কথা না, আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন, ইবরত যেন হয়, উপদেশ যেন হাসিল হয়। হৃদয়ের মধ্যে যদি কোনো সামান্য অনুভূতি না হয়, চাচা ভাবা উচিত যে আপনার কলিজা নিশ্চয়ই পাথর। আজকে চল্লিশ বছর ধরে আপনি মসজিদে জুমার নামাজের বয়ান শোনেন, প্রত্যেক জুমা, বছরে বাউন্ন সপ্তাহ, এক বছরে কয় সপ্তাহ? তো তিরিশ বছরে এবার কতগুলো সপ্তাহ? তো তিরিশ বছর ধরে প্রত্যেক বছরে বাউন্ন সপ্তাহ জুমার বয়ান শুনেন আপনি, এরপরেও প্রত্যেক দিন বিড়ি খান, আপনার এটা কি কলজা? ঘটনাটা কি? আপনার দিল তো পাথর হয়ে গেছে, ভাবা উচিত। আপনি আজকে চল্লিশ বছর ধরে ইমাম দেখলেন, আলেম দেখলেন, হুজুর দেখলেন, মসজিদ মাদ্রাসা দেখলেন, আজান শুনলেন, আল্লাহর কোরআন দেখলেন, কত মানুষের জানাজা পড়লেন, কত লাশ দাফন করলেন, কই আপনি দিয়ে অন ষাট বছর সত্তর বছর আপনি অন বিড়ি খান, আপনি এখনো চা দোকানে টেলিভিশন দেখেন, হ্যাঁ আপনি তো শক্ত ডাকাত, আপনি কি ছোটখাটো হারামি? কথা বলেন, হ্যাঁ নাহলে প্রতিবাদ করেন। আপনি কি ছোটখাটো হারামি নি? আপনি আপনি যে কত বছর ধরে টেলিভিশন দেখেন বলেন, তাহলে বোঝা গেল দিল পাথর হয়ে গেছে। একজন মোমেন, একজন মুসলমান এত লম্বা সময় গুনাহ করতে পারে না। গুনাহ হলেও পিছলা খাওয়ার মতো হইতে পারে, অর্থাৎ কেউ চলার পথে কখনো কখনো হুচট খায়, পিছলা খায়, আবার উঠে দাঁড়ায় যায়। কিন্তু তাই বলে মানুষ সারাক্ষণ পিছলা খায় না।
মানুষ সতর্ক হয়ে যায় আর পরে। তাহলে গুনাহ হলো এক ধরনের পিছলা খাওয়া, যে কখনো ভুল হয়ে গেছে, কখনো গুনাহ হয়ে গেছে। কিন্তু মুসলমান যে আখেরাত চেনে, আল্লাহকে চেনে, যে বুঝে যে আমাকে মরতে হবে, খোদার কসম সে ধারাবাহিক লাগাতার এক তালে একই পদ্ধ নিয়মে প্রতিদিন নিয়মিত গুনাহ করতে পারে না। এটা কোনো মুসলমানের না। আপনি তিরিশ বছর সুদ খাবেন, ওমা কি ডাকাইতে নাম, আপনি কিসের মুসলমান? একজন মুসলমান তিরিশ বছর সুদ খাবে প্রতিদিন, প্রত্যেক দিন ওজনে কম দিবা, তুমি মুসলমান? কোনোদিনই ফজরের নামাজ পড়বা না, তুমি মুসলমান? হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়তেন না, তো তো নিকৃষ্ট জানোয়ার বেটা, হয়তো নিকৃষ্ট জানোয়ার, মানুষরূপী জানোয়ার, জানোয়ারের চাইতো নিকৃষ্ট। তো মানুষ নামের কলঙ্ক আল্লাহর কোরআন বলছে, কোরআন তাকে জানোয়ার বলছে, আনআম চতুষ্পদ জন্তু বলছে। লাগাতার মিথ্যা বলে কেন? আপনার ঘরে প্রতিদিন টেলিভিশন চলবে, প্রত্যেক দিন একটা ডেলি আপনার ঘরে নাচ গান নাটক সিনেমা, তার মানে আপনি কোনোদিনও এটা ভাবতেন না যে এটা গুনাহ? কথা বলেন না কেন? আপনার কি কোনোদিন বছরের কোনো সময় আপনার মনে পড়তো না এটা যে গুনাহ? তার মানে আপনি এটাকে গুনাই আর মনে করেন না, আপনি মনে করছেন এটা একটা ছেলে খেলা আর কি, মস্কারি আর কি। হুজুররা যে নিষেধ করছে আপনি মনে করছেন হুজুররা ফাইজলামি করে। হ্যাঁ হ্যাঁ, বুঝছেন না কথাটা? আপনি মনে করছেন যে নাচ গান নর্তকীর ছবি দেখা যে হারাম, হুজুররা কয় হুদা এমনি কয় আর কাম নাই দিকটা কয়, তাতে নাই তো তিরিশ বছর প্রতিদিন ওনার ঘরে টেলিভিশন চলে কেমনে বলেন? প্রতিদিন মিথ্যা বলে কেমনে? প্রতিদিন নামাজ ছাড়া থাকে কিভাবে? কিভাবে সম্ভব? এজন্য নিজের হিসাব নিজে মিলাই, এক জাররা বিবেক, এক বিন্দু বিবেক খাটানো জরুরি। চালাকি ভাববেন না কেউ কাউকে। আপনি আমারে বুঝ দিলেন, আমি আপনারে বুঝ দিলাম, এসব চালাকি করলে হবে না। হুজুর আমরা গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ, কোন রকম দিন আইনা দিন খাই, আমরা এত তান টোয়াইলে হইব, এসব ফাঁক না আলাপ। হ্যাঁ, টাঙ্গাইয়া পিটবো মনে রাখি, ফেরেস এমন পিঠা পিটবে আপনার এই মস্কারি ফাইজলামি করেন, কি ভাবছেন আপনি? আখেরাত মামুলি? কথা বলেন না কেন? আখেরাত মামুলি? আখেরাত কি? মসজিদে তিরিশ হাজার টাকা দিলে জান্নাত, দুই দুই কাতার টাইলস করে দিলে জান্নাত। আখেরাতের মূল্য জান্নাত এই দুই দুই কাতার টাইলস, চারটা ফ্যান দিয়ে দিছেন বেহেস্ত নাকি? বেহেস্ত কি? দুইটা রুম আর একটা বারিন্দা নাকি? তো আপনি কি মনে করছেন? হ্যাঁ, ষাট বছর মিথ্যা বলতেছেন, আপনি কেমনে জান্নাতে যাবেন? প্রতিদিন বিড়ি সিগারেট খান, আপনি কেমনে আখেরাতে যাবেন বলেন? প্রতিদিন আপনার উপার্জন হারাম, ওজনে কম দেন, ঠকান, মিথ্যা বলেন, কিস্তি নিতেছেন, লোন নিতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, আপনি তো হারামখোর, আপনি জান্নাতি হবেন কেন? হারামখোর জান্নাতি হয় কিভাবে আবার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহ হারাম দ্বারা বেড়ে উঠেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে ঢুকবে না। তাইলে জান্নাত আপনার আমার বাপের সম্পত্তি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বাবা আমার আমার সাফ সাফ কথা, নিজেকে চালাক ভাইবেন না, মিথ্যুক চালাক না, মিথ্যুক বোকা, সুদখোর বোকা, ঘুষখোর বোকা, বেনামাজি নাফরমান হয় বোকা। যে ছেলেগুলো নামাজ পড়ে না, আপনাদের যে সমস্ত ছেলে পেলে, এগুলো অপদার্থ, এগুলো মানুষ নামের জানোয়ার। আমি বলবো, যদি কারো প্রতিবাদ করতে মন চায় করেন, আসেন আমি আপনাদের বুঝাই দেব। যদি বলেন কোরআন দিয়ে বুঝাইতে তাও সম্ভব, হাদিস দিয়ে বুঝাইলে তাও সম্ভব, যুক্তি দিয়ে যদি বুঝাইতে চান তাও সম্ভব। ওই জানোয়ার, যার কপালে সেজদা নাই ওই জানোয়ার। কেন? কারণ কেন সেজদা দেয় না? প্রত্যেক নামা বেনামাজি নাফরমান কেন সেজদা দেয় না? তার মনের ইচ্ছে দেয় না আর কি, তার মন চাইছে দেয় না। মানে আল্লাহর সাথে রাগ করার ন্যূনতম কোনো যুক্তি কারো নাই। আপনি একটা কারণ দর্শান যে আল্লাহর সাথে আমি এই কারণে রাগ করছি, কি? যে আল্লাহ আমার সামনে সবটি লোকে রে আল্লাহ নিঃশ্বাস নিতে দিতে আছে, আমার একটা ঘন্টা ধরে নিঃশ্বাস বন্ধ রাখছে, এই জন্য আমি আল্লাহরে সেজদা দেই না। কি এরম সবগুলো মানুষের আল্লাহ তাআলা আলো দিয়ে রাখছে, রোদ আমার জন্য অন্ধকার করে রাখছে। হ্যাঁ, কি তো কি কারণ? একটা যুক্তি আসেনি বলেন যে এই কারণে আমি আল্লাহর সাথে রাগ করছি।
তাইলে কোরআনুল কারীমে স্পষ্ট বলছে, মিয়া ছেলেরা বাবা শোনো, যদি মায়ের সন্তান মানুষের বাচ্চা হও, মুসলমানের সন্তান যদি হও তো শোনো, আল্লাহ তাআলা কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহর কসম আল্লাহ বলছে তার উদাহরণ হলো ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে যে তার মনের ইচ্ছা মতো চলে তার উদাহরণ হলো কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। সাফ বাংলা। হ্যাঁ, ওই জীবন কুত্তার জীবন। কালবুন অর্থ কুকুর। আপনি জিজ্ঞাসা করেন যে কোনো হুজুরে জিজ্ঞাসা, আপনাকে এলাকার হুজুরে জিজ্ঞাসা। তাইলে এজন্য বেনামাজির জীবন কুত্তার জীবন, হারামখোরের জীবন জানোয়ারের জীবন। তো বলে হুজুর আমনের গুনাহ নাই? আছে, একশো বার আছে। কিন্তু ওই যে বললাম দুই রকম, কারো গুনাহ হইলো হুচট খাওয়া, কারো গুনাহ হলো লাগাতার করতে থাকা। বোঝেন নাই কথা? হোঁচট খাবে। আমি ছয় মাস ধরে ফজরের নামাজ পড়ি, তো এমন হইতেই পারে যে একদিন দুই দিন জামাত ছুটে গেছে, এক রাকাত হইতেই পাইছি না, হ্যাঁ হইতেই পারে, কথা বুঝছেন না? তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনোদিন নামাজ পড়বে না, এটা একটা সিরিয়াল বানাই লিছি, এটা স্বাভাবিক, স্বাভাবিক। প্রতিদিন মিশা কথা কয়, প্রত্যেক বেলা ওজনে কম দেয়, এটা বুঝি হোঁচট খাইছে। হে হে তো ঠান্ডা মাথায় ইচ্ছা করে পরিকল্পিতভাবে বুঝে শুই না সে নাফরমানি করছে। তাইলে প্রতিদিন বিকালবেলা টেলিভিশন দেখে, প্রতিদিন সন্ধ্যাবেলা নাচ গান দেখে, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। মহিলা প্রত্যেক দিন বেপর্দা, মহিলার জিন্দিগিটাই বেপর্দা। মহিলা রাস্তার লগে পুকুরের ধারে গোসল করে, বেড ছাইয়া তাই। এই অপদার্থ মহিলা, এটা কিসের মহিলা বলেন? এটা শুধু গুনাহ, এটা সীমা লঙ্ঘন। কথা বলেন, এটা বাড়াবাড়ি, এটা অহংকার, এটা ঔদ্ধত্য, এটা আল্লাহকে পরোয়া না করা যে তুমি নিষেধ করছো, রাখো তোমার নিষেধ তুমি, আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখা, তার রাখেন আমনের নিষেধ আমনে থোন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, বাবা আমার, বুঝতে হবে এটা, ভাবতে শিখেন, ভাবতে শিখেন, নিজের ভালো বোঝেন কমপক্ষে। ইসলাহি মাহফিল মানে ইসলাহে নফস। এই ইসলাহি মাহফিল মানে সংশোধনের মাহফিল।
কার সংশোধন? শুধু নিজের সংশোধন। এতটুকু যদি বুঝেন তাহলে আমাদের এই ছোট মাহফিল সার্থক। আমরা এই ছোট্ট ছোট্ট মজলিসে বয়ান করি এই উদ্দেশ্যে, অর্থাৎ নিজের ফিকির ভাবা। আমার আমি কমপক্ষে একজন মানুষ এত বেকুব হয় না যে আমি আমার ভালোটাই বুঝি না। আরে বেটা, তুই কি ধরনের বেকুব বেটা? একটা কুত্তাও তো বেটা লাঠি আলগি দিলে, একটা কুকুর লাঠি উঠাইলে দৌড় মারে, হে বোঝে আমার এটার মধ্যে বাড়ি দিলে আমার ব্যথা লাগবে, আমার ক্ষতি হইব, বোঝে না? নাহলে কুত্তা দৌড় দিছে কেন? তাহলে একটা কুকুর বোঝে তার নিজের সেফ, নিজের ভালো। অথচ এই মানুষ নামের জানোয়ার এক ওয়াক্ত সেজদা দেয় না, সারাদিন ছবি দেখে, নারী দেখে, উলঙ্গ দৃশ্য দেখে। আপনাদের লক্ষ লক্ষ ছেলে এই জানোয়ার নিজের হাতে নিজের জাহান্নামের আগুনে ফেলে দিচ্ছে। এ তো কুকুরের চাইতো খারাপ বেটা, এ তো কুকুরের চাইতো খারাপ। এজন্যই কোরআনেও বলছে বালহুম আদাল্লু সাবিলা, বালহুম আদাল, বরং তার চাইতো নিকৃষ্ট। এ তো কুকুরের বুঝো নাই এর ভিতরে, একটা বিড়ালের বুঝো তার ভিতরে নাই। একটা বিড়ালও তো ছোট্ট লাঠি আলগি দিলে কাঁটা খাইতে আইসা লাঠি উঠাইলে দৌড় মারে, আবার সে বোঝে না আমার ক্ষতি হবে। তা আমার এই মিথ্যা, আমার এই চুরি, আমার এই জেনা, আমার এই ব্যভিচার, আমার এই নারী, আমার এই ছবি, আমার এই নাটক, আমার সুদ, আমার ঘুষ, এটা যে আমার ক্ষতি করবে, আমার জাহান্নামের আগুনে পোড়াবে, আমারে কবরে কষ্ট দিবে, আমার অনন্তকালের আখেরাতটা বরবাদ করে দিবে, এদ্দুর দেমাগ, এদ্দুর বিবেক, এদ্দুর বিবেচনা, এদ্দুর আকল যার নাই, সে মানুষ হয় কিভাবে বলে? সে মানুষ কিভাবে হয় বলে? ইনসাফ কি বলে? বিবেক কি বলে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। এজন্য বুঝতে শেখেন, ভাবতে শেখেন। চাচারা অনেক বয়স্ক চাচা আছেন, কি বুঝে বয়স হয়ে যাওয়ার পরেও এখনো চা দোকানে টেলিভিশন দেখেন, মানে কিসের উপরে ভিত্তি করে? মরেন না দেখে মনে করছেন আর মরতেন না। হ্যাঁ, ষাট বছর যেহেতু বাচ্চা গেছেন, তাহলে ছয়শো বছরে আর মরতেন না নাকি? তো চা দোকানে বসেন কেন? টেলিভিশন দেখেন কেন? বিড়ি সিগারেট খান কেন? বয়স হয়ে গেছে এখনো সুদে টাকা নেন কেন? বয়স হয়ে গেছে এখনো কিস্তি নিলেন কেন? এই হারাম জিন্দিগি কোন দিন ছাড়বেন? মরবেন না আপনি? আর আমনে মরলে বুঝি পৃথিবীতে আর কেউ কামাই করবে না? আমাদের পূর্বে যারা মারা গেছে তো তাদের মৃত্যুর সাথে সাথে তাদের ফ্যামিলির উপার্জন বন্ধ হয়ে গেছে। তো তাহলে আমনে মরলে আমনের ফুতে কামাই রোজগারি আবার করবে, আপনি কেন শুরু করছেন?
আপনি থাইকা সব শেষ করে দিয়ে যাইতে হইব। ঘটনাটা কি? যে আমি যেমনে পারি, সুদে পারি, কিস্তিতে পারি, বাটখারি করে পারি, সিটারি করে পারি, দোতলার কাম আমি শেষ করে দিয়ে যাইতে হইব, তেরোটা ফুট আমি বিদেশ ফাটাই দিয়ে যাইতে হইব, আমি থাকতে থাকতে সবাই বিয়ে শাদী করাই দিয়ে যাইতে হইব, ঘরের ফার্নিচার একবারে নুনের বাড়িটাও আমি থাকতেই কিনা দিয়ে যাইতে হইব। কারণ আপনার কাছে ঘোষণা আসছে যে আমনে মরলে পৃথিবীতে আর আমনের ফ্যামিলির কেউ উপার্জন করতে পারবে না, পৃথিবীতে উপার্জন, কামাই, রোজগারি, দোকানপাট, বাজার, ব্যবসা বন্ধ, আপনি শেষ, আপনি দোকানদারি করতে আছেন কি এরকম? তো তাইলে আপনি আপনার সমস্যা কি? আপনাকে সমস্ত হারামের মাধ্যমে, অবৈধ উপার্জনের মাধ্যমে সন্তানের ভবিষ্যৎ করে দিয়ে যাইতে হবে। এই বাধ্য করলো কে আপনাকে? কে আপনারে বলল? কে আপনারে বলল? আমার ছাত্র, আমি কোন ছাত্র ব্যক্তিগতভাবে মাদ্রাসায় পড়ে, রানিং করতেছে, আমি তারে কখনোই ইমামতি করতে চাই অনেক সময় অনেকখানে, ছাত্র মানুষ অথচ ফাঁকি দিয়া ইমামতি করে, আমি ব্যক্তিগতভাবে আমার এই জীবনে কাউরে অনুমতি দিছি না, আমি দেই না, এটা মানে মানা করিয়ে দিই, আমার সাথে সম্পৃক্ত কেউ, বুঝেন না? তো অনেক সময় অনেক ছেলে পেলে আসে বলে, হুজুর এরকম একটা ভালো মসজিদ সবসময় পাইতাম না। আমি না, তোমার ফারেক হওয়ার পরে, তুমি পড়ালেখা শেষ করার পরে পৃথিবীতে আর কোনো মসজিদের লোক নিবে না, এই সিদ্ধান্ত কে জানাইলো তোমার? কথা বুঝেন নাই আপনি? এরপরে বুঝি আর লোক নিত না, এই বছরই শেষ, মানে পৃথিবীতে ইমাম নিয়ে নিতেছে শেষবারের মতো, আর কেয়ামত ইসরাফিল ফু পর্যন্ত আর পৃথিবীতে কি নিত না কেউ, ইমাম নিত না, এরকম কথা হয়েছে তোমার? তো তো তোমার সমস্যা কি, তোমার অসুবিধা কি? তুমি এখন পড়ো। এজন্য বাপ দয়া করে শক্ত হইলেও, যদিও মনে করেন কঠিন কথা, কিন্তু আপনি ভাবেন, তোমরা ছেলেরাও ভাবো, ছেলেরাও ভাবো, আগামীর পৃথিবী বন্ধু ইমান আর কুফরের পার্থক্যই হবে। আগামীর পৃথিবীতে মোনাফিক আলাদা হবে, দেখেন খুব দ্রুত ইনশাআল্লাহ, খুব দ্রুত পৃথিবীর দৃশ্যপট বদলে যাচ্ছে।